38, 37, 38।
হ্যাঁ, আমাদের এই সাইডের দুটো।
হ্যালো এভরিওয়ান, রাত 10টা 15-র দিকেই 16 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল কঙ্কনকন্যা এক্সপ্রেস, যেটা ছত্রপতি শিবাজি টার্মিনাস থেকে মাডগাঁও অবধি যায়। আমরা 3E ক্লাসে টিকিট কেটেছিলাম, যেটা হচ্ছে থার্ড ইকোনমিক কোচ। এই কোচে আমরা আগে কোনো দিন ট্রাভেল করিনি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করার জন্যই 3Eতে টিকিট কাটা হয়েছিল। আমাদের সাইড লোয়ার আর সাইড আপার পড়েছিল। এই কোচের সিটগুলোই শুধু একটু সরু সরু, এছাড়াও জল রাখার holder, reading light, phone charge দেওয়ার জন্য মোবাইল হোল্ডার সবই ছিল। এখানকার ফেসিলিটি খুবই ভালো ছিল আর ট্রেনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এইদিকে এসির ভেন্টও রয়েছে, যেখান দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছিলো, কিন্তু আমাদের সেটা দরকার লাগেনি। ট্রেনে উঠেই কম্পার্টমেন্টটা পুরো চিল্ড ছিল একেবারে। শুধু এর সাইড আপারে কোনো চার্জ দেওয়ার পয়েন্ট ছিল না, রিডিং লাইট আর ওয়াটার বোতল হোল্ডার ছিল শুধুমাত্র। 5 মিনিট লেট করে 11টা 5 নাগাদ ট্রেনটা ছাড়লো। ফার্স্ট স্টেশন এলো 11টা 22-এ দাদার। দাদারে তো দেখি কি বিশাল লম্বা লাইন স্টেশন জুড়ে, মনে হয় তারা জেনারেল কম্পার্টমেন্টে উঠবে।
The next morning.
আগের দিন রাতে আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম। আজ সকাল 8টা নাগাদ ঘুম ভাঙলো। 8টা 18-র দিকে মহারাষ্ট্রের সবচেয়ে last station towards Goa Sawantwadi road ঢুকলো। এরপর 8টা 35-এর দিকে ঢুকলো গোয়ার ফার্স্ট স্টেশন পারনেম। এখানে বলে রাখি, আমাদের 3 কোচের পার হেড ভাড়া পড়েছিল ₹1060। আগের ভিডিওতে বলতে ভুলে গেছি, আমাদের হাওড়া থেকে মুম্বাই অবধি দুরন্ততে ফার্স্ট ক্লাস এসিতে পার হেড ভাড়া পড়েছিল ₹6520। আর ঈশানের বয়স ছিল 7 বছর, ওর ভাড়া পড়েছিল ₹3690। ওই হাফ টিকিট বলতে পারো। ফার্স্ট ক্লাসে আসলে সিটগুলো তো খুব চওড়া থাকে, সেই জন্য ওর মার সাথেই শুয়েছিল। এই টিকিটটা ছিল without berth but food included ছিল। 8টা 50 নাগাদ ঢুকলো নর্থ গোয়ার নিয়ারেস্ট স্টেশন থিভিম।
মুম্বাই থেকে গোয়া যাওয়ার পথের প্রাকৃতিক দৃশ্য জাস্ট অসাধারণ। এরপর আমরা ক্রস করলাম জুয়ারি ব্রিজ, যেটা মনোহর সেতু নামেও পরিচিত, আর জুয়ারি রিভার, যেটা হচ্ছে গোয়ার লার্জেস্ট রিভার। সকাল 10টা নাগাদ আমরা মাডগাঁও স্টেশনে পৌঁছলাম। মাডগাঁও স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি বুক করলাম পালোলেম যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ভাড়া পড়েছিল ₹1500। দুপুর 11:45টার দিকে আমরা আমাদের হোটেল পালোলেম লাক্সারি কটেজে পৌঁছালাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.